আজকে শাড়িটার ভিডিওতে কোনো রকম কি ক্যাপশনের প্রয়োজন ছিল? কেননা যে শাড়িটা আমি হাতে নিয়ে আছি এটার কোনো রকম ক্যাপশন প্রয়োজন হয় না। ভিডিও আমি যদি গোডাউন থেকে করি কোনো রকম লাইট ছাড়া, উইদাউট লাইটে, তাতেও আমার অল Sold Out হয়ে যায়। সেই ভাইরাল কালেকশন আজকে আমি হাতে নিয়ে রয়েছি, আবার ডুয়েল টোনের মধ্যে। প্রত্যেকবার ভিডিও করি গোডাউনে, আজকে সময় পেয়েছি তাই একদম কাউন্টারে ভিডিও করছি। আমি কালার অপশন তোমাদের দেখিয়ে দিচ্ছি একটার পর একটা, তোমরা একটু বুকিংটা তাড়াতাড়ি করবে। অল ওভার ঢাকাইতে সব থেকে ভাইরাল ডিজাইন আমাদের ঘরে জামদানির মধ্যে, যেটা আমি মানে রেকর্ড রয়েছে এক ভিডিওতে ছশো পিসের উপর বুকিং নিয়েছিলাম এক ভিডিওতে, ঠিক আছে, রেকর্ড। সেটা তোমাদের একদম স্টক দেখিয়ে বুকিংটা নেওয়া করেছিলাম। তো যাই হোক, দেখো শাড়ি কতটা বুকিং নিচ্ছে সেটা মেনটেন করে না, মেনটেন করতে হয় যে শাড়ির কোয়ালিটি কি আমি একই রকম রেখেছি কিনা। তো দেখে নাও, এই যাচ্ছে তোমাদের শাড়িটা ফুল যাচ্ছে কাজটা, তোমাদের হাফ হাফ ডিজাইনে যাচ্ছে, হাফ তোমাদের বুকের সামনে এই ডিজাইনটা থাকবে, আর কুচি পাটলিতে যে ডিজাইনটা থাকবে সেটা হলো এই ডিজাইনটা, মানে হাফ তোমাদের পাটলির ডিজাইনটা এটা, মানে একই ডিজাইন, সেটা তোমার সামনের ডিজাইনটা একটা হালকা এরকম আর এটা তোমাদের হালকা এরকম। ডুয়েল টোন ভরপুর রয়েছে, ডুয়েল টোন একটুখানি ক্লোজিং করে দেখা, পুরোটাই কিন্তু ডুয়েল টোনে রয়েছে। আমি অনেকগুলো কালার সেটিং দেখাবো, আর সফট, পুরোটাই সফট জামদানিতে যাচ্ছে এই শাড়ির ভ্যারাইটিস কালার। আর হ্যাঁ, এই শাড়ি তোমরা সব ভিজিট করলেও পাবে। যদি ভাবো যে বিয়ের কেনাকাটাতে তত্ত্বেতে গিফট পারপাসে কিছু শাড়ি লাগবে, আমি বলবো অবশ্যই ম্যাম এই শাড়িগুলো গ্র্যাব করবেন, কারণ এই শাড়ির কোয়ালিটি যা আপনি যাকে খুশি তাকে দেন, সে ভীষণ ভালোবাসে, মানে সে সে খুব পছন্দ করবে শাড়িগুলো এক কথায়। নেক্সট কালার তোমাদের হোয়াইটের সাথে রেড কম্বিনেশন, একটার পর একটা কালার দেখাচ্ছি। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ একটু অপশন দিয়ে বুকিং করবেন, একটা কালারের উপর ঝেপে পড়বেন না, তাহলে কিন্তু শাড়ি আপনারা পাবেন না। ওয়াও, অ্যাকোয়া গ্রিন কালার, এইটাই তো চাই আমার। Aqua green colour, dual tone aqua গ্রিনের মধ্যে চলে যাচ্ছে, সব ঢাকাইতে যাচ্ছে, বারো হাতের শাড়ি যাচ্ছে, বহর যাচ্ছে আমার বুক অব্দি। যারা লম্বা, মানে আমি ফাইভ পয়েন্ট ফাইভ মিটারের লম্বা রয়েছি, সেখানে আমার বহর যাচ্ছে এই অব্দি। যারা আমার থেকে লম্বা রয়েছে তারাও ইজিলি পরতে পারো। আর শাড়ি লম্বা যাচ্ছে বারো হাতে। যারা ভাববে যে টু ফিফটিতে কি দিতে পারি, তাদের জন্য এই কথাটা। চলো নেক্সট কালার কম্বিনেশন তোমাদের যাচ্ছে একদমই orangey dual tone, wow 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 দেখতে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, দারুণ দেখতে, দারুণ দেখতে এক কথাতে। ওকে, চলো নেক্সট কালার পেস্তা গ্রিনের মধ্যে অনেক কালার কম্বিনেশন, আমি সেগুলোর জন্য বেশি বেশি বকর বকর করছি না, শুধু কালার গুলো তোমাদের দেখাচ্ছি যাতে তোমরা জলদি জলদি বুকিংটা সারতে পারো। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই একটা, এটা উইড্রো কালার বলো, বাট আমি ওইটা উইড্রো কালার বলবো না, এটা একদম তসর কালারের মধ্যে মাল্টি কালারের মিনাকারির কাজ রয়েছে, যেটা দেখতে অসাধারণ। নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো একদমই ফিরোজ, এই এই কালারটা সত্যি বলছি মাইন্ড ব্লোয়িং, মানে ঢাকাইতে এই কালারটা, এই পাউডার ব্লু কালারটা যে কতটা বিউটিফুল লাগে, তোমরা যারা সামনে থেকে দেখবে তারাই। আর হ্যাঁ, এই শাড়ি যারা নিয়েছো আমার থেকে অবশ্যই ভিডিওটা দেখলে কমেন্টে জানিয়ে যাবে কেমন পেয়েছো, আর দোকানে এসে তো এটা ভরপুর নিচ্ছ, তাদের তো কোনো কথাই নেই, তো অবশ্যই বলবো প্লিজ কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, ভিডিওটা যারা দেখছো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবে, অনেক কষ্ট করে ভিডিওগুলো করি, অনেক সময় নিয়ে করি, একটু আশা করি যে তোমরা একটু লাইক কমেন্ট, আমি কিন্তু পয়সা পাই না, শুধু ভালো লাগে আর এনার্জিটা পাই, এটা বলতে পারো, একটা জিনিস পাই, এনার্জি পাই। চলো নেক্সট কালার কম্বিনেশন তোমাদের যাচ্ছে একদমই স্টিল কালার, এটা একদমই তোমাদের পেস্ট শেডে আছে, কালারটা ভীষণ সুন্দর, হোয়াইট কালারের সুতো দিয়ে কারুকার্য করা রয়েছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। নেক্সট কালার অপশন তোমাদের যাচ্ছে একদমই ল্যাভেন্ডার মধ্যে মাল্টি কালারের মিনা, যেটা দেখতে অসাধারণ। মানে এটার সাথে একটা হলুদ রঙের ব্লাউজ দিয়ে ক্যারি করো, মানে হাজার বারোশো টাকা শাড়ি হার মেনে যাবে, এইটুকু বলতে পারি। ওফ, কালার কম্বিনেশন। আচ্ছা, তসরের মধ্যে আগেটা মাল্টি, এটা কিন্তু তোমাদের রেড এর মধ্যে যাচ্ছে, মানে শুধু রেড। যারা মাল্টি নেবে নেবে, যারা রেড নেবে নিয়ে নেবে। নেক্সট অপশন তোমাদের জন্য সি গ্রিন এর মধ্যে মাল্টি কালারের মিনা। Wow, just see the colour combination. একটার পর একটা কালার দেখানো, তোমাদের কোন কালারটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে যাবে। আর অবশ্যই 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 ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিয়ে যাবে। এটা কিন্তু তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, কোনো জোর জবরদস্তি নেই। এইবার যে কালার দেখাচ্ছি এটা হলো পেস্তা গ্রিনের মধ্যে ডার্ক চকলেটি এই পার্পেল কালারটা হয়। ল্যাভেন্ডার আরেকটা সিরিজ তোমাদের দেখালাম, আরেকটা দেখিয়েছি, এটা মানে ওটা মাল্টি কালার ছিল, এটা শুধু হোয়াইটের মধ্যে কম্বিনেশন যেটা। আর হ্যাঁ, অবশ্যই অপশন, অপশন মাস্ট, অপশন ছাড়া বুকিং করো না। এবার দেখাচ্ছি তোমাদের ইয়েলো। আচ্ছা, ইয়েলোর মধ্যে তোমাদের চারটে সিরিজ দেখাচ্ছি, যেটা আমার হাতে রয়েছে এটা হলো লাইট ইয়েলো শেডের মধ্যে রয়েছে, লাইট ইয়েলো শেড, হোয়াইট কালারের ধাগা। এবার এই ইয়েলোটার মধ্যে তোমাদের চারটে শেড, একটু ক্লোজিং দেখাবি। এটা একটা ইয়েলো, এটা ডার্ক ইয়েলো, তার মধ্যে হলুদ মানে লালের কাজ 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 করা। নেক্সট আছে তোমাদের এই ইয়েলোর মধ্যে মাল্টি কালারের মিনাকারি কাজ করা। আর নেক্সট একটা ইয়েলো দেখালাম, এটা সেলফের কাজ করা। তো তোমাদের কোন ইয়েলোটা লাগবে তোমরা অবশ্যই স্ক্রিনশট ভালো করে দেবে। যেমন এইটা স্ক্রিনশট দিলে এইটারই স্ক্রিনশট দেবে, এইটা নিলে এইটারই স্ক্রিনশট দেবে, আর এই ডিজাইনটা নিলে এই ডিজাইনটা এই কালারটারই স্ক্রিনশটটা দেবে। তো আর এইটা নিলে এইভাবে স্ক্রিনশটটা দেবে, যেটা নেবে সেটারই স্ক্রিনশট দেবে, কারণ আমরা নাহলে বুঝতে পারবো না। তো যাই হোক, আজকে ভিডিও আমি এফ করছি। দাম যাচ্ছে শুধুমাত্র শুধুমাত্র শুধু one double nine plus shipping, একশো নিরানব্বই টাকা প্লাস শিপিং। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে shipping charge fifty rupees, out of West Bengal আশি টাকা পার কেজিতে, এক কেজিতে তোমরা দুটো করে নিতে পারবে। আজকে ভিডিও আমি এফ করছি। একশো নিরানব্বইতে কি কালেকশন পাচ্ছ তোমরা ঘরে গিয়ে অবশ্যই রিভিউ দিও, আর যারা নিয়েছো তারা প্লিজ কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। আজকে ভিডিও আমি এফ করছি। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও, ততক্ষণ টাটা, টেক কেয়ার, ভালো থাকবে, সুস্থ থাকবে।